আসসালামু আলাইকুম, আমি এফ এম মেহেদী চলে আসলাম কোজি ফ্যাশনের পক্ষ থেকে। আজকে আপনাদের দেখাবো একটা গার্মেন্টস বা আন্ডার গার্মেন্টস কীভাবে তৈরি হয় গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে, একদম বিহাইন্ড the scene দেখাবো। আর কোজির আন্ডারওয়্যার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আমরা 12 বছর মার্চেন্ডাইজিং এর যা শিখছি, যে এক্সপিরিয়েন্স অর্জন করছি এই আন্ডার গার্মেন্টের মধ্যে, তাই আমি অ্যাপ্লাই করবো এবং আপনাদের জন্য বেস্ট প্রোডাক্ট কীভাবে আমরা তৈরি করি তাই দেখাবো। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আসুন আমি দেখাচ্ছি। প্রথম হচ্ছে দেখেন আর্টওয়ার্ক, আপনি দেখতে পাচ্ছেন আর্টওয়ার্ক। হ্যাঁ, যে কোনো ডিজাইন করার আগে তার একদম কি বানাবো, কিভাবে বানাবো, তার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এখানে চলে আসে আমাদের এই আর্টওয়ার্ক থেকে। সাথে হচ্ছে মেজারমেন্ট, এই যে প্রত্যেকটা মেজারমেন্ট কোথায় কোন কোন পার্টে কি আছে না আছে, কত মেজারমেন্ট কোথায় কি লাগে, সব ডিটেলস আমরা চেক করি, তারপর আমরা তৈরি করি। এটা থেকে তৈরি হচ্ছে এই যে প্যাটার্ন, আপনাদের দেখাই যে প্যাটার্নগুলো তৈরি হয়, যেটা একদম প্রত্যেকটা পাড়ে পাড়ের, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ক্লোজ পার্ট, এটা হলো ফ্রন্ট আইস। এই প্রত্যেকটা পাড়ে পাড়ে তৈরি হয়ে এই জিনিসগুলো তৈরি হয় এই থেকে, মেজারমেন্ট চার্ট থেকে এখানে চলে আসে। এইটা যখন ঠিক আছে কিনা এটা আমরা চেক করার জন্য, এটা ঠিক আছে কিনা এটা চেক করার জন্য আমরা এভাবে গার্মেন্টস আগে এক পিস আমরা বানাই, তৈরি করি। গার্মেন্টস তৈরি করার পরে এই মেজারমেন্ট, এই ডিজাইনের শেপ আসলে আসছে কিনা প্রত্যেকটা পার্ট আমরা চেক করি। চেক করার পর যদি কোনো কারেকশন লাগে, কোথাও কোনো পরিবর্তন পরিমার্জন লাগে, সেগুলি কারেকশন করার পরে চলে আসি আমরা হচ্ছে এই যে আমাদের অ্যাকচুয়াল যে ফেব্রিক দেখেন, এই যে স্যাম্পলের জন্য ফেব্রিক, আমাদের অ্যাকচুয়াল যে ফেব্রিক আছে দেখেন, এই যে চারটা কালারের গার্মেন্টস তৈরি হবে, এই চারটা কালারের অ্যাকচুয়াল ফেব্রিক চলে আসছে, একদম হাই কোয়ালিটির কটন এলাস্টান ফেব্রিক্স এবং খুব হাই কোয়ালিটির ফেব্রিক্স এগুলি, এবং খুব দ্রুত ঘাম শোষণ করতে পারবে। এই ফেব্রিক থেকেই ফাইনালি যখন আমাদের স্যাম্পল রেডি হয় চলে আসে যে সাইজের স্যাম্পল, দেখেন প্রত্যেকটা সাইজের গ্যাপ বোঝা যাচ্ছে, একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সাইজের গ্যাপ বোঝা যাচ্ছে। এখানে ভিন্ন ভিন্ন সাইজ, ভিন্ন ভিন্ন মেজারমেন্ট, যার ফলে বড় ছোটগুলি স্পষ্ট বোঝা যায়, যা লোকাল গার্মেন্টসে বোঝা যাবে না। আমরা যে এক্সপোর্টের ফর্মুলা অ্যাপ্লাই করে গার্মেন্টস তৈরি করি আপনাদের জন্য, এবং প্রত্যেকটা দক্ষ লোক দিয়ে প্রত্যেকটা স্টেপে স্টেপে কাজ করি। এবং আসেন আপনাদের আরও দেখাই, এই জিনিসটা যখন রেডি হয়ে যায় তারপর আমরা চলে আসি হচ্ছে একদম মেজারমেন্ট। এখানে এই যে প্রত্যেকটা পাড়ে পাড়ে মেজারমেন্ট করে কোথাও ভুল আছে, কোথাও শুদ্ধ আছে, প্রত্যেকটা জিনিস আমরা দেখি। এরপরে ফাইনালি যখন এই স্যাম্পলটা অ্যাপ্রুভাল হয়ে যায়, আমরা অ্যাপ্রুভাল দেওয়ার পরে তারপরে আমরা চলে আসি হলো পিপি স্যাম্পল। এই যে আমাদের পিপি স্যাম্পল দেখতেছেন, এই যে পিপি স্যাম্পলটা দেখেন, এই যে প্রোডাকশনের জন্য আমরা একদম ফুল রেডি করে রাখছি। এই যে পিপি স্যাম্পল ফর প্রোডাকশন, কয় তারিখে সব কিছু ডিটেলস আমরা দিয়ে দিচ্ছি এখানে। এই স্যাম্পলটা নিয়ে প্রোডাকশনে কীভাবে প্রোডাকশন করবে, যাতে কোনো ভুল না করে, কোথাও কোনো প্রবলেম তৈরি না করতে পারে, যার ফলে আমরা আবার কি দিয়ে দিচ্ছি এখানে দেখেন, এই যে ট্রিম কাট, সোয়াস কাট, এর মধ্যে লেবেল, ব্র্যান্ড লেবেল, ইলাস্টিক কী হবে, সুইং থ্রেড কী হবে, কোন কালার সাথে কোন কোন সুইং থ্রেড হবে, কি হবে, একদম স্পেসিফিক 100% কোয়ালিটি মেনটেন করে আমরা কাজটা করি, যাতে কোথাও কোনো ভুল তৈরি না হয়। আর এভাবে আপনাদের জন্য তৈরি করি সেই comfortable underwear, যা আপনাকে দেবে আরামদায়ক কমফোর্ট এবং দীর্ঘদিন ব্যবহারের নিশ্চয়তা। সো আমাদের সাথে থাকবেন এবং ভালো প্রোডাক্ট করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।